সোমবার Dakshin Dinajpur জেলার বংশীহারী হাই স্কুলে অনুষ্ঠিত হলো এক বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান। অনুষ্ঠানটির আয়োজন করে শিশুদের জন্য কাজ করা সংস্থা চাইল্ড ইন নিড ইনস্টিটিউট। উল্লেখ্য, পঁচিশ জুলাই বিশ্ব জলে ডোবা প্রতিরোধ দিবস হলেও সিনির সংস্থার উদ্যোগে এই কর্মসূচি আয়োজিত হয় আঠাশ জুলাই। এবারের থিম ছিল "Your story can save a life", অর্থাৎ আপনার গল্প বাঁচাতে পারে একটি প্রাণ। অনুষ্ঠান শুরু হয় বর্ণাঢ্য এক র্যালি দিয়ে, যা বংশীহারী হাই স্কুল থেকে শুরু হয়ে রশিদপুর পর্যন্ত গিয়ে আবার স্কুলে ফিরে আসে। র্যালির মাধ্যমে সাধারণ মানুষকে জলে ডোবার বিপদ সম্পর্কে সচেতন করার বার্তা দেওয়া হয়। স্কুল চত্বরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও প্রশিক্ষণ পর্ব, যেখানে উপস্থিত ছিলেন বংশীহারী ব্লকের এএনএম টিনা সিংহ রায় ও পিঙ্কি তরফদার দাস, ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা জ্যোৎস্না মুর্মু, বংশীহারী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত ঘোষ, বুনিয়াদপুর পুরসভার পুরপিতা কমল সরকার সহ আরও অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে তুলে ধরা হয় জলে ডোবার ঝুঁকি কাদের বেশি, কেউ ডুবে গেলে কিভাবে প্রাথমিক চিকিৎসা করতে হয়, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে কি কি পদক্ষেপ জরুরি। এদিন সিনির কোঅর্ডিনেটর গৌতম হালদার কি বলছেন?
আহ, নমস্কার, আমার নাম গৌতম হালদার। আমি ড্রাউনিং প্রিভেনশন প্রজেক্টের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর। সিনির তরফ থেকে গত পঁচিশে July World Drowning Day celebration হয়েছে, সেটারই একটা আজকে আমরা সেটাই মাথায় রেখে আমরা এই এলাকার বংশীহারী এলাকার মানুষজন মানুষজনদেরকে সচেতন করার জন্য, বিশেষ করে বাচ্চা মায়েদের সচেতন করার জন্য বংশীহারী হাই স্কুলে একটি ওয়ার্ল্ড ড্রাউনিং ডে প্রিভেনশন প্রোগ্রামটা আমরা আহ, আজকে এখানে উদযাপন করব। সেই জন্যই আজকে এখানে সমবেত হয়েছি। তার সঙ্গে সঙ্গে একটি স্কুলের বাচ্চা, সাধারণ মায়েদের নিয়ে আসা, অঙ্গনওয়াড়ি দিদিরাও আছেন, তাদের নিয়ে একটু র্যালি করা হবে। র্যালি করে তারপরে আমাদের প্রোগ্রামটা শুরু হবে।
করছেন?
র্যালিটা মানুষকে সচেতন করার জন্য করা হচ্ছে, আহ, জলে ডুবে যাতে মৃত্যু একটিও মৃত্যু না হয়।
কি
সিনি আহ, প্রায় আজ দু হাজার আঠারো সাল থেকে জলে ডুবে মৃত্যুর বিষয় নিয়ে কাজ করে চলেছে। আমাদের আহ, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এই কাজটা, মানে সিনি অলরেডি সুন্দরবনে দু হাজার আঠারো সাল থেকে কাজটা করছে। তো আমাদের দক্ষিণ দিনাজপুরেও জলে ডুবে মৃত্যুর অনেক ঘটনা পাওয়া গেছে। তার পরিপ্রেক্ষিতেই সিনি এখানে একটি সিপিআর ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন। আমাদের দুটো ব্লকে এখন এই ট্রেনিংটা চলছে, গঙ্গারামপুর ব্লক আর বংশীহারী ব্লকে। সিপিআর ট্রেনিং এটি একটি সাধারণ কৌশল যাতে মানুষকে সচেতন করা যায়, জলে ডুবে গেলে একটা বাচ্চা বা একটা বড় মানুষকে কীভাবে জল থেকে তুলে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া যায়, সেই জন্যই সিপিআর ট্রেনিংটা এখানে হচ্ছে এবং সেটা সিনি করাচ্ছেন। আহ, সিনি মা বাচ্চাদের নিয়েই কাজ করেন। এই বাচ্চাদের স্বার্থে মানুষজনকে সচেতন করা, মায়েদের সচেতন করা, তার পাশাপাশি সমস্ত আহ, আমরা যারা বড়রা আছি, বড়দের সচেতন হতে হবে একটা বাচ্চাকে যেন কোনোভাবেই তার আহ, সে যেন জলে ডুবে না যায় বা সে যেন তার তার জন্য কোনো ক্ষতি- ক্ষতি না হয়। এই লক্ষ্যেই আজকে আমরা এই প্রোগ্রামটা করছি। সিনি আজকে এই প্রোগ্রামটা এখানে কন্ডাক্ট করেছে।
প্রোগ্রাম রয়েছে?
র্যালি ছাড়াও আহ, অ্যাবাউট সিনি বলা হবে। তারপরে তার সঙ্গে সঙ্গে একটি বাচ্চাদের দ্বারাই ছোট্ট নাটক পরিবেশন হবে, যেটা আমরা দেখে এসেছি সুন্দরবনে, আমাদের দক্ষিণ দিনাজপুরেও একটা সার্ভে হয়েছিল জলে ডুবে মারা যাওয়ার উপরে, যে কত মানুষ বা কত বাচ্চা জলে ডুবে মারা গেছে গোটা পশ্চিমবঙ্গব্যাপী সেটা সার্ভেটা হয়েছিল, সেটা সিনি করিয়েছিলেন। তাতে আমরা সার্ভের সময় দেখেছি যে মানুষের মনে যে এখনও কুসংস্কার বা ভুল ভ্রান্ত ধারণা রয়ে গেছে যে একটা বাচ্চা জলে পড়ে গেলে বা একটা মানুষ জলে পড়ে গেলে তাকে জল থেকে তুলে মাথায় নিয়ে ঘোরানো, গরুর চাকাতে করে ঘোরানো, তারপরে তাকে লবণ চাপা দেওয়া বা ছাই চাপা দেওয়া বুকে, বা তেল মালিশ করা, পেটে চাপ দিয়ে জল বের করা, এইসব করতে গিয়ে যেই গোল্ডেন টাইমটা থাকে একটা মানুষকে, একটা বাচ্চাকে জল পড়ে গেলে তাকে তুলে বাঁচানোর জন্য, যে মানুষ তৎক্ষণাৎ হসপিটালে না নিয়ে গিয়ে, ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে নিজেরাই সেই কুসংস্কারে আবদ্ধ থেকে সেই সময়টা নষ্ট করে দেয় এবং তাতে দেখা যায় যে অনেক শিশুরই সেইভাবে মৃত্যু ঘটে। তো আগামী দিন যেন এরকম ঘটনা না ঘটে, আমরা সেই ট্রেনিংয়ের মাধ্যমে, সেই সিপিআর ট্রেনিংয়ের মাধ্যমে, তাছাড়াও এই র্যালির মাধ্যমে আর এই একটি ছোট্ট ফোক সং, একটা গানের মাধ্যমেও সচেতন করা হচ্ছে মানুষজনকে যে কীভাবে আমরা এই কুসংস্কার থেকে বেরিয়ে এসে একটা বাচ্চা যদি জলে পড়ে যায়, একটা শিশু জলে পড়ে যায়, তাকে তৎক্ষণাৎ হসপিটালে পৌঁছে দেওয়া বা তার যদি প্রয়োজন হয় সিপিআরে তাকে সিপিআর দেওয়া। এই মর্মেই আজকে সিনি দক্ষিণ দিনাজপুরে এই কাজটা করে চলেছে এবং প্রায় আমরা মে মাসের সাতাশ তারিখ থেকে বাইশে জুলাই পর্যন্ত প্রায় সাতশো ছাপ্পান্ন জনকে আমরা সিপিআর ট্রেনিং করিয়েছি। সেখানে ফ্রন্টলাইন ওয়ার্কাররা আছেন, আশা অঙ্গনওয়াড়িরা, তার সঙ্গে সঙ্গে গ্রামের প্রত্যন্ত মায়েরা বা আরও পুরুষ মানুষরাও রয়েছেন। সকলকে ট্রেনিংটা দেওয়া হচ্ছে যাতে মানুষ সচেতন হয়, মানুষ জানে যে জলে জানুক যে জলে পড়ে গেলে কী করতে হয় বা কী করতে হবে। এই বিষয় নিয়েই সিনিয়র সে কাজ করছে এবং আমরা চাই একটিও প্রাণ যেন জলে ডুবে মৃত্যু না হয়, একটি।
ঠিক আছে, ঠিক।
তবে এই সচেতনতা শিবিরের মাধ্যমে স্থানীয় মানুষ, বিশেষ করে শিশু কিশোরদের মধ্যে জীবন রক্ষাকারী তথ্য ও কৌশল পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.